উষ্ণায়ন রোধে সবুজায়নের বার্তা দিতে ব্যারাকপুর প্রেস ক্লাবের বৃক্ষরোপণ কর্মসূচি।
এটা মাটি দাও আর এর মধ্যে।
দিনকে দিন বিশ্ব উষ্ণায়নের প্রভাব বেড়েই চলেছে। তাই উষ্ণায়ন রোধে সবুজায়নের বার্তা দিতে এগিয়ে এলো সাংবাদিকদের সংগঠন ব্যারাকপুর প্রেস ক্লাব। রুখতে উষ্ণায়ন, চলো করি বৃক্ষরোপণ, এই স্লোগানকে সামনে রেখে বুধবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেট কার্যালয়ের পাশে বিটি রোডের ধারে চারাগাছ রোপণ করা হলো। এদিন বৃক্ষরোপণের সূচনা করেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। ব্যারাকপুর মহকুমাকে সবুজ করার লক্ষ্যে প্রেস ক্লাবের বৃক্ষরোপণ কর্মসূচির তিনি তারিফ করলেন। পুলিশ কমিশনার এদিন বলেন, চারাগাছ রোপণ করলেই হবে না, গাছ বাঁচাতে ঠিকমতো পরিচর্যা করতে হবে।
বৃষ্টিটাও খুব ভালো হয়েছে, আমার মনে হয় গাছটাও ভালো করে বসবে। আহ, এর একটু আমাদেরকে রক্ষণাবেক্ষণ একটু ভালো করে করতে হবে, এখানে গাছটা না মারা যায় মারা যায়। আর প্লেসটাও খুব ভালো। অ্যান্ড আমি রিয়েলি খুব খুশি প্রেস ক্লাবে এই ধরনের কাজটা নিয়ে, যেখানে আপনারা এগিয়ে এসে পুলিশের সঙ্গে কিছু কিছু গাছ বৃক্ষরোপণ যেটা আছে, বৃক্ষরোপণ প্রোগ্রামটা নিয়েছেন। এটা ডেফিনেটলি একটা মেসেজ হবে আমাদের এখানকার ব্যারাকপুরবাসীদের, কারণ এই যে চত্বর যে আছে এটা খুব ভালো চত্বর, যেখানে অনেকটা গাছপালা আছে। বাট অনেক এমন চত্বর হয়ে গেছে এখন গাছপালা খুবই কম। তো বিটি রোড, পুরো বিটি রোড ধরে এখন তো এক্সপেনশন হয়েছে। এই এক্সপেনশনের পরে যদি পুরো বিটি রোড সবাই লোক যদি এক এক গাছটা যদি লাগিয়ে দেয়, যদি আহ, প্রত্যেক ইটরিজ রেস্টুরেন্টস যদি এক এক গাছটা লাগায়, তাহলে খুব বিটি রোড দেখতে সুন্দর লাগবে, যেটা না হলে খুবই বাজে লাগতো। এখন রাস্তাটাও ভালো হচ্ছে, তার সঙ্গে যে বৃক্ষরোপণ যেটা কাজটা হোক, যদি গাছটা লাগানো হোক, তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। Thank you.
জানা গিয়েছে, ব্যারাকপুর মহকুমার সবুজায়নে টানা এক বছর ধরে চলবে বৃক্ষরোপণ কর্মসূচি।